দেশের সকল দেশের খুবই খুব নির্ভরযোগ্য গণমাধ্যম সেখানে এসেছে। এই পনেরো ষোলো বছর তারা আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ পেয়েছে। শেখ হাসিনা ঋণ নিয়েছে বিভিন্ন প্রজেক্টের নামে, আর এর মধ্যে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে। তাহলে এই দেশের ডেভেলপমেন্টের কি হয়েছে? একটা পদ্মা সেতু, কিছু ফ্লাইওভার দেখিয়েছেন, আর এইটা করতে গিয়ে টাকা পাচার হয়েছে, ঋণের টাকা সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার হলো। এই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো তো আছে আওয়ামী লীগ, তাদের ব্যবসায়ী, তাদের যুবলীগ, তাদের ছাত্রলীগ, তাদের বিভিন্ন তাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা আছে তাদের কাছে আছে। এই টাকাই খরচ হবে সন্ত্রাসের জন্য, এই টাকাই খরচ হবে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে, এই টাকাই এখন খরচ করা হচ্ছে নানাভাবে, যার আমরা বহিঃপ্রকাশ দেখেছি গোপালগঞ্জে। এই কারণেই শেখ হাসিনা বলছেন আমি কাছাকাছি আছি, মানে তার দুর্বৃত্ত নেতাকর্মীদেরকে উৎসাহিত করছে। আপনি যতই কাছাকাছি আসবেন ততই তো বাংলাদেশের ঘন মেঘ আরো বেশি ঘন হবে, আরো অন্ধকার আচ্ছন্ন হবে, আরো কত শিশু কিশোরের জীবন যাবে, আরো কত রাস্তায় আপনার পিচ ঢালা রাস্তা সেটি যে রক্তে রঞ্জিত হবে তার কোনো ইয়াত্তা থাকবে না।